ধান গেছে সব বুড়ে, সার কিনতে গেলে সারের দাম বেশি, তারপর নকল সার, এ সার দিলে বুঝি কাজ হচ্ছে না, কীটনাশক দিলেও কাজ হচ্ছে না, ও দিয়ে যাচ্ছে ওইদিকে সাথে সাথে সে পোকা দমন হচ্ছে না। সরকার আমাদের এই কৃষকের পক্ষে একটু লক্ষ্য করা উচিত, আমাদের যে কি অবস্থা যাচ্ছে, দিন কাট কাটছে।
এখন ভাই আমাদের দেখেন এই যে দুর্ভোগের মধ্যে এখন আমরা সাধারণ মানুষ এই কৃষি করে এইসব কাজ করেই খাই, এখন সবই ধরো বুড়িয়ে গেছে আমাদের। তো এখন
ভাই আপনারা তো মূলত এই কৃষি পেশার পরে নির্ভর করেন নাকি?
বুঝ হ্যাঁ হ্যাঁ ভাই, এরপরে আমাদের সবকিছু নির্ভর।
তাই আপনাদের এই যে ধানগুলো দেখছি যে অবস্থা, এ তো প্রায় নষ্টের মুখে চলে গেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এ সব বুড়িয়ে গেছে। তাই আল্লাহ কোনো রকম আল্লাহ পাক বাকি দিয়েছে তাই হয়েছে কোনো রকম।
কি ধান ভাই এ?
খরচ হয়েছে
এটা আমন ধান,
আমন ধান, তাই তো? ধানের ফলন ভালো ছিল কিন্তু শেষ বেলায় এসে বুড়ে গেল নাকি?
সেই বেলায় সে একদম বুড়িয়ে শেষ, খরচ খরচা সবই শেষ। এই তিন তিন চার বিঘের মধ্যে আর এইটুকু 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 রয়েছে।
দর্শক, আমাদের গ্রামের কৃষকরা গ্রামের কৃষকরা অনেক কষ্ট করে এবং দেখেন অনেকে হয়তো এসি রুমে বসে বা ভিআইপি রুমে বসে আমরা এই কৃষি গবেষণা করি বা এই কৃষি সম্পর্কে বিভিন্ন আলোচনা সমালোচনা করি, কিন্তু গ্রামের কৃষকরা কত কষ্টে তাদের এই ফসল ফলায় দেখেন। আর এই সোনার ধানগুলো আজকে ঠিক যখন বাজারজাত করবে তখনই দেখেন এ কি অবস্থা হয়েছে দেখেন। এটাই কিন্তু আমাদের কৃষকদের সবচেয়ে বড় দুর্ভোগ। আর তাছাড়া হয়তো এই বছর আমাদের এই মাঠে তো অনেক ধান এইভাবে বুড়ি গেছে নাকি?
হ্যাঁ বহু ধান,
অনেক
হ্যাঁ, আনুমানিক কত বিঘা জমি এই মাঠে এরকম হবে?
এ মাঠ সব শেষ। তা দুশো বিঘা তো হবেই।
দুশো বিঘা।
হুম,
আচ্ছা, তা আপনারা এই ধানে তো আটি কাটছেন, এগুলো তো আর খড় হবে না নাকি?
না না, খড় হবে না।
খড় হবে না, মানে যে এই বিচালিটা হয়
এখন গরু পোটাও গরু গরু হয়তো পুষতে পারবো না, না খুব সমস্যা আমাদের।
এবার না খুব সমস্যা হয়ে যাবে।
গরু পোষার সমস্যা, খাদ্য নেই, গো খাদ্য নেই।
এ ধানের দাম কি ঠিক আগের মতন পাওয়া যাচ্ছে নাকি, না দাম এটা একটু কম দিচ্ছে? আটি আটি কাটলে
এই আটির ধান তো, এর ধান কম, দাম কম।
আটির দাম তো কম দেবেই।
দাম কম না? এই যে দেখেন, দেখেন কিভাবে এই আটি বানছে দেখেন।
যদি বিক্রি হইতো দাম হয়তো বেশি।
যদি বিচালি হতো তাহলে রোদে শুকানোর পরে গোখাদ্য হিসেবে সেটা বিক্রিও করতে পারতো, আবার হয়তো সেটা বাইরেও হ্যাঁ পাঠাইতে পারতো।
সরকার আমাদের এই কৃষকের পক্ষে একটু লক্ষ্য করা উচিত, আমাদের যে কি অবস্থা যাচ্ছে, দিন কাট কাটছে, করে খাওয়া নেই দাওয়া নেই। কৃষকের প্রতি যদি একটু সরকার তাকাইতো তাহলে আমরা কৃষক একটু সুস্থ হতে পারতাম। সরকারের কাছে এই আমাদের একটা অনুরোধ যে আমাদের কৃষিদের জন্য যদি একটু তাকায়।
দর্শক, আসলে গ্রামের কৃষকরা এই বছর অনেক ক্ষতির সম্মুখীন, তার একটা নমুনা আপনারা দেখেন। এই ধানগুলো সব পানির নিচে ছিল, প্রায় নষ্টের মতন। হুম, খরচের টাকা উঠবে কিনা সেটাও দিশেহারা কৃষক।
কোনো খাওয়া নেই দাওয়া নেই। কৃষকের প্রতি যদি একটু সরকার তাকাইতো তাহলে আমরা কৃষক একটু সুস্থ হতে পারতাম। কিন্তু সরকারের কাছে এই আমাদের একটা অনুরোধ যে আমাদের কৃষিদের জন্য যদি একটু তাকায়।